শরবত খাবে, ঠান্ডা শরবত? হ্যাঁ দিদিভাই, সত্যি খুবই প্রয়োজন ছিল, তবে সেটা কালকে। কালকে মানে ফ্রিজে যেহেতু জল রাখা ছিল না, এত গরম পড়েছিল, আর মনে হচ্ছিলো যদি একটু ঠান্ডা খেতে পারতাম ভালো হতো, কিন্তু ওই সময়টা আবার দোকানঘাটও সব বন্ধ ছিল। দাও, এত রোদ্দে এলাম তো ঠান্ডা শরবত ও দিতে বলছো, আমি তো নিজে ভাবলাম আমাকে দেবে হয়তো। আচ্ছা, এবং রান্নাঘর দিদিভাই বলছে বনু তুমি আমাকে দেখতে পাচ্ছ কি বলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে ব্লু দিয়ে দিয়েছি। আচ্ছা, বিউটি দিদিভাই আছে, অনুবন চলে এসেছে, আমি নেই? অবশ্যই আছো অনুবন, কেন থাকবে না বলো, আমার এলবিতে সবাই আছে। সুমি দিদিভাই আছে, মনীষা দিদিভাই ভালোবাসা দিচ্ছে। আমি কিন্তু নেই, কে বলেছে তুমি নেই? অবশ্যই আছো। মনীষা দিদিভাই আছে। আরে কিছু কমেন্ট এমন বাজে আসছিল, আমার মেজাজটাই একদম গরম করে দিল। তো এলবি করতে বসে যে মুড নিয়ে না, তারপরে বাজে বাজে কথা হলো শুনলে এত মাথা গরম হয়ে যাচ্ছে। তার মধ্যে আমি দেখতে পাচ্ছি আমার সাপোর্ট আইডিতে ঠিক মতন দেখা যাচ্ছে না যা কথাগুলো লিখছিল। আচ্ছা দেবী দিদি বেরিয়ে গেলাম, আচ্ছা ঠিক আছে দিদি আমি নেই। ও তুমি তো ব্লু চেয়েছিলে, অবশ্যই আছো, কিন্তু ব্লু দিচ্ছি ঠিক আছে, কিন্তু থাকবে, খালি সবাইকে বন্ধু করবে আর চলে যাবে, তাহলে কিন্তু আমি ওয়াচ টাইমটা পাবো না। তাই আমি অবশ্যই ব্লু যখন নিচ্ছ ব্লু থাকতে হবে একটু অবশ্যই, বন্ধু অবশ্যই করবে, কিন্তু আমার এলবি থেকে বেরিয়ে যাবে না। আচ্ছা শান্তি দিদিভাই আছে, টিয়া দিদিভাই আছে। আর এস ভাই এত ইমোজি দিও না, ইমোজি কম দাও, দেখো সবাই যেরকম সংখ্যা মেসেজগুলো দিচ্ছে সেরকম দাও। অনুবন আছে, মনীষা দিদিভাই আছে, অনুবন আছে, মনীষা দিদিভাই আছে, ওকে দিদি। আমার বর এখন মোটামুটি ভালো আছে। আচ্ছা আচ্ছা, সেটাই শুনতে চাচ্ছিলাম গো দিদিভাই, সত্যি খুব তোমার মানে একটা যুদ্ধ গেল। যাক সবাই যখন ভালো আছে খুবই ভালো লাগে, মানে কষ্টটা যেন সার্থক হলো। মনীষা দিদিভাই আছে এবং রান্নাঘর দিদিভাই অন আছে, অনুবন আছে, শান্তি দিদিভাই আছে, সুমি দিদিভাই আছে, অনুবন আছে, সবাই আছে।
আরিস ভাই আছে, শান্তি দি ভাই আছে, আরিস সুমি দি ভাই আছে, রিম্পা দি ভাই আছে, অনুবন আছে, সবাই আছে। কামাল দাদা ভাই চলে এসছে। পাখির ঠোঁটে চিঠি দিয়ে দিলাম, তুমি খুলে পড়ো, স্বপ্ন দেখার ভয় পেয়ে। কামাল দাদা ভাই, আমি না তুমি কাল রাতেও এলবিতে এসেছিলে, আমি দেখেছিলাম, কিন্তু তোমাকে সত্যি তোমার কোনো ভিডিও আছে নাকি আমি দেখতে গেলাম, কিন্তু তোমার আইডিটা আমি তাড়াহুড়ো করে না খুঁজেই পেলাম না। যদি কোনো ভিডিও থাকে অবশ্যই আমি দেখে দেবো। হ্যাঁ, আচ্ছা, সুমি দি ভাই আছে, বিউটি দি ভাই আছে, আরিস ভাই আছে, like done, thank you Kamal দাদা ভাই। এবং রান্নাঘর দিদি ভাই আছে, আরিস ভাই আছে, এবং রান্নাঘর দিদি ভাই আছে, সুমি দিদি ভাই আছে। আচ্ছা, মনীষা দিদিভাই আছে এবং সুমি দিদিভাই আছে এবং রান্নাঘর আছে।